গুড ইভিনিং সকলকে, আর শিক্ষার্থী বন্ধুদের সকলকেই বলছি গুড ইভিনিং। আজ একটা নতুন টপিক নিয়ে আলোচনা করছি, দেখো সেটা হচ্ছে the sound of two vowels, class number 1, মানে এই টু ভাওয়েলস এর ক্লাস নাম্বার ওটা 1। কারণ দেখো ওই CCV ক্লাসগুলো পড়াতে গিয়ে এই দুটো ডিপথং বা দুটো ভাওয়েল সাউন্ডের উচ্চারণগুলো আসছে, তাই আমার মনে হলো এগুলোকে নিয়ে একটু সামান্য জাস্ট আলোচনা করে দিয়ে আমার যাওয়া উচিত, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। ওকে, দেখো এখানে তিনটে দেখো লিখেছি। এবার তিনটের মধ্যে আমরা কি কি জানি, যে আমরা জানি যে এর 6 রকম আওয়াজ আছে, উচ্চারণ আছে, আবার আই এর 3 রকম উচ্চারণ আছে, এটুকুন তো জানি আমরা। আমি যদি অন্তস্থটাকে যদি বাদ দিই তাহলে হবে এই এ এর 5 রকম উচ্চারণ আছে। আমরা এইটুকুন তো জানি যে এ এবং আই যেটা আছে, দেখো আই এর 3 রকম উচ্চারণ, এ এর যদি অন্তস্থটাকে বাদ দিই তাহলে 5 রকম উচ্চারণ পাবো। কিন্তু আমাদের কিন্তু অনেক জায়গায় এটা মাথা চাড়া দেবে যে এটা এই পাঁচ রকমের মধ্যে যে কোনো একটা উচ্চারণ হবে, আইটা এই 3 রকমের মধ্যে যে কোনো একটা উচ্চারণ হবে। এবার কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম ঘটে, সেগুলো হচ্ছে, এবং এ এবং আই এইটাকে না যখন ওয়ার্ডটা ছোট থাকবে, ধরো ওয়ার্ডটা 5টা ওয়ার্ডের আছে অথবা তিনটে চারটা, 5টা ওয়ার্ডের নয় 5টা লেটারের আছে বা 4টে লেটারের আছে, ওয়ার্ডের মধ্যে এখানের মধ্যে একটা উচ্চারণ হয়, সেই উচ্চারণটা আমাদেরকে আজকে এই ক্লাসের মধ্যে আমরা জানবো, বা এদেরও উচ্চারণ হয়, এই উচ্চারণগুলো আমরা একটু জেনে নেব। ওকে, ধরো নয়, এটা হয় যেটা এ এবং আই যখন পাশাপাশি থাকে, হয় এটা এর যেটা উচ্চারণ হবে, এখানে দেখবে লেটারটা হয় 5টার আছে অথবা 6টা এরকম করে আছে। লেটারটা, ওয়ার্ডের লেটারটা দেখবে, এই যে উচ্চারণটা পাবো না, এই উচ্চারণটা দেখবে লেটার মানে ওয়ার্ডটা, ওয়ার্ডের মধ্যে যে লেটার থাকবে মানে সংখ্যা, বর্ণের সংখ্যা থাকবে, হয় 5টা থাকবে অথবা হয় 6টা থাকবে, এই উচ্চারণটা ওকে মানে ওই উচ্চারণটা তুমি পাবে। বিষয়টা হচ্ছে এ এবং আই তো দু রকম উচ্চারণ হয়, যে 5টা এবং 6টা লেটার দিয়ে যদি ওয়ার্ডটা তৈরি থাকে, উচ্চারণটা কি কি, একটা হচ্ছে এই মতো উচ্চারণ হয়, আর একটা উচ্চারণ হয় এয়া মতো, এ অন্তস্থ একা এয়া মতো উচ্চারণ হয়। ওকে, দেখবে এ এবং আই দিয়ে মাঝখানে আছে, এ এবং আই দেখবে এ এবং আই এটা মাঝখানে আছে, মাঝখানে আছে, ওকে, মাঝখানে আছে, এর পাশাপাশি এদিকে এরকম শব্দ আছে। এই শব্দটা হচ্ছে মেইন, মে, এইরকম উচ্চারণটা। যেমন এই জায়গায় এটার উচ্চারণ হচ্ছে এ হস্য এই এর মতো হয়েছে, এর থেকে একা এসছে, হস্যইটা থেকে গেছে, এইরকম উচ্চারণটা হয়েছে। কারণ এ I এই এর মতো হবে, এই এর মতো হলেও এটা একা হয়ে যাবে, হস্যইটা থেকে যাবে। ওকে, এটাকে আমরা অনেকে এটাকে মেন করে দেয়, ময় একা দন্তন মেন করে দেয়, কিন্তু মেন করলে এটাও তো মেন, MEN men, এটাও তো মেন। আমি যদি এটাকে মেইন করে দিই, মেইন করে দিই, তখন কিন্তু আমার বানান ভুলের সম্ভাবনাটা কমবে। ওকে, তবে এইখান থেকে একটা বিষয় আমাকে জানতে হবে যে এ এবং আই যদি পাশাপাশি থাকে এবং সেই ওয়ার্ডটা যদি 5টা লেটার অবলিক 6টা লেটার, নাহলে কম 7টা লেটার এরকম দিয়ে তৈরি করা থাকে, এক্ষেত্রে এ এবং আই এর উচ্চারণ হয় এই মতো হতে পারে অথবা উচ্চারণটা এয়া মতো হতে পারে। ওকে, এয়া কোথায়? এ I R R H. দেখো এটা হচ্ছে hair. Okay, CHAIR chair, AIR air, এরকম HAIR hair, CHAI, দেখো AIR air, HAR hair, আবার CHIR chair. ওকে, আবার FAIR fair, FAIR fair, FAIR fair, এরকম উচ্চারণটা আসবে। এখানের মধ্যে দেখবে ফেয়ার, তারপরে পেয়ার আসবে, pair, PAIR pair, আবার স্টেয়ার, HTAIR stair, এইরকম উচ্চারণ হবে। দেখো 1 2 3 4 5টা ওয়ার্ড দিয়ে, 1 2 3 4, এখানে 4টে, 1 2 3 4, 1 2 3 4, হ্যাঁ, তার মানে লেটারটা হয় 4টে দিয়ে থাকবে, অবলিক 5টা, অবলিক 6টা দিয়েও থাকতে পারে লেটারটা। মানে যদি লেটার নয়, ওয়ার্ডটা যদি এই 4টে লেটার বা 5টা লেটার বা 6টা লেটার দিয়ে শুরু হয়, এর মধ্যে এই এ এবং আই এই দুটোর উচ্চারণ হয় এই মতো হতে পারে অথবা এয়া মতো হবে। এইটুকুনটা একটু ধারণা তুমি নিয়ে না।
কারণ তোমাকে এগুলোকে না ভালো করে বুঝে নিয়ে পড়তে হবে। রিমিলকেও বলবো, সুজয়কেও বলবো, বিশালকেও বলবো, রাজুকেও বলবো, সবাইকে বলছি, তোমাদের মেন কনসেপ্ট থাকবে আমি এখান থেকে কি শিখলাম, যে এ এবং আই পাশাপাশি থাকবে, তার মধ্যে ক্রাইটেরিয়া হচ্ছে হয় লেটারটা মানে লেটার ওয়ার্ডটা মানে শব্দটা 5টা লেটার দিয়ে অথবা 4টে লেটার অথবা 6টা লেটার দিয়ে লেখা থাকতে পারে। এক্ষেত্রে এ এবং আই এর উচ্চারণটা হয় এই মতো হবে অথবা এয়া মতো হবে। এই জিনিসটা তোমরা রপ্ত করে নাও, তোমরা বুঝে নাও, হয় উচ্চারণটা হয় এই মতো হবে অথবা এয়া মতো হবে। আর খাতার মধ্যে এটা টুকে নাও, এই উচ্চারণ এই দুটোর মধ্যে হবে। কোথায় কোথায় হবে? হয় শব্দটা 5টা শব্দ দিয়ে লেখা থাকে। আমি দেখো পাশাপাশি শব্দগুলো লিখছি, এখানে লেখা আছে দেখো, এই দিয়ে যদি শব্দ লিখি NAIL nail, নে হসইল নেইল, এটা হচ্ছে কি নোখ, দন্ত নয় ও খ নোখ, এটা ওকে। আবার দেখো train, TRAIN train, শব্দটা হচ্ছে ট্রেন, আমরা ট্রেন করি, ভুল উচ্চারণ করি বলে বানানগুলো আমরা ভুল বানান, ট্রেন যদি করে দিই টয়রফলা একাদন্ত এইটা বানানটা অনেকে লিখবে, কিন্তু ট্রেন এই মানে যখন দিয়ে বা ব্যাখ্যা করার সাথে সাথে যখন তারা শিখছে তখন দেখবে তাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। ওকে, এই যে ট্রেন শব্দটা, আবার দেখো ট্রেন মানে কি, ট্রেন বলি আমরা, এটাকে ট্রেন করে দিই আমরা। এখানে দেখো হর্ষইটা নেই, কিন্তু এটাকে অ্যাকচুয়ালি উচ্চারণটা ট্রেনই করে, উচ্চারণটা এই যে ট্রেনই করে এটাকে। আবার দেখো ব্রেন শব্দটার মধ্যে BRAIN brain, brain আমরা বলি, কিন্তু অ্যাকচুয়ালি উচ্চারণটা ব্রেইন হয়, এটা হচ্ছে মস্তিষ্ক, মোস মূর্ধন্য ছয় কয়, ওকে, এটা হচ্ছে মস্তিষ্ক। ওকে, দেখো এটা হচ্ছে মস্তিষ্ক। আবার দেখো গ্রেন, একটা শব্দ গেইন আছে, GAIN gain, শব্দটা এরকম গয় একা হর্ষই দন্তন গেইন, আমরা গেন বলে উচ্চারণ করি, অ্যাকচুয়ালি উচ্চারণটা গেইনের মতো হয়, এটা হচ্ছে লাভ করা, লাভ, লয়াকা ভ লাভ করা, বা বেড়ে যাচ্ছে বা বাড়ছে, এই শব্দ লাভ করা বা বাড়া, বাড়া, বেড়ে যাওয়া এরকম।
ওকে, বেড়ে যাওয়া। আবার গেইন আছে, ড্রেইন আছে, drain, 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 drain. Drain মানে কি বলতো? ড্রেইন মানে হচ্ছে নর্দমা। এটাকে কি বলি? নর্দমা। বাংলা কথায় কি বলি? দাঁড়াও, নর্দময়াকামা, নর্দমা। এটা হচ্ছে দেখো NAIL, এই জায়গাটা এই, এটাও এই, এটাও এই, এটাও এই, এটাও এর মতো উচ্চারণ হচ্ছে। এক্ষেত্রে আমার দেখো এবার বানানগুলোকে দেখো, বানানগুলো 1 2 3 4, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4, 1 2 3 4 5। প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে বানানটা হয় 5টা লেটার দিয়ে আছে অথবা 4টে লেটার দিয়ে আছে। এক্ষেত্রে এইরকম জায়গা তো যদি তোমাদের চোখে ধরা পড়ে, এইরকম অবস্থা যদি তোমাদের বইয়ের মধ্যে ধরা পড়ে, তাহলে তুমি সঙ্গে সঙ্গে এটাকে উচ্চারণ করবে। হয় এটাকে এর মতো হতে পারে, এয়া মতো হতে পারে। এয়া কখন হবে সেটাও একটা তুমি জানতে পারবে, এয়া কখন হবে। আয়ের পর যদি আর থাকে এইরকম জায়গায়, এ আই আছে তো এই জায়গায় যদি আর থাকে তখন কিন্তু এটা হবে এয়া মতো উচ্চারণ। এইটা তুমি ভালো করে লক্ষ্য করবে, যখন আয়ের পর যখন আর থাকবে তখন কিন্তু এই জায়গার পর যদি আর থাকে তখন এই জিনিসটা এয়া মতো উচ্চারণ হবে। এইটা তুমি মাথার মধ্যে রেখে দাও, যদি আর চলে আসে তখন এটার উচ্চারণ এ অন্তস্তয়ে আঁকা এয়া মতো হবে। ওকে, এই ধারণাটা তুমি বুঝে নাও এখান থেকে। ওকে, এই ধারণা তুমি বুঝে নাও। দেখো এই বানানগুলো যে এই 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 বানান দেখো, যদি রেইন বানানটা RAIN rain, MAIN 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 মানে মেইন অ্যাকচুয়ালি, এটা হচ্ছে রেইন, রে হস্যই দন্ত ন রেইন, এটা হচ্ছে ময় একা হস্যই দন্ত ন। পরে যখন তোমরা এটা রেইন মানে বৃষ্টি, বৃষ্টি মূর্ধন্য ছয়টা আর মেইন মানে প্রধান। ওকে, এইটা প্রধান। কিন্তু এয়া কখন হবে? যখন দেখবে এ আই আছে, তারপরে এই জায়গায় যদি আর চলে আসে, উচ্চারণটা তখন এটা এয়া মতো হবে, এ অন্তস্থ একা এয়া। যেমন হেয়ার আছে, ফেয়ার আছে, চেয়ার আছে, এয়ার আছে। এয়ার মানে বাতাস, চেয়ার মানে ওই যে কাঠের চেয়ার যে জায়গাগুলোতে আমরা বসি, ফেয়ার মানে পরিষ্কার বা ভালো এরকম। আর ক্লিন মানে হচ্ছে পরিষ্কার, আর ফেয়ার মানে হচ্ছে ভালো, এইরকম। ওকে, সুন্দর বা ভালো। আর একটা দেখবে হেয়ার চুল, এয়ার, আর স্টেয়ার হচ্ছে সিঁড়ি, পেয়ার মানে হচ্ছে জোড়া। ওকে, এইরকম মাথার মধ্যে রাখো যে এ আই আছে, তারপর আর চলে আসবে, এলেই ওটা এয়া মতো উচ্চারণ করো। যদি আর না থাকে, এ আই আছে, ওয়ার্ডটা পাঁচটা দিয়ে বা ওয়ার্ডটা চারটে লেটার দিয়ে আছে অথবা পাঁচটা লেটার দিয়ে আছে, তখন তুমি এই জায়গাতে এ আইটাকে এই মতো উচ্চারণ করবে, যে ক্ষেত্রে এই এর এটা একা হয়ে যাবে, হর্ষইটা থেকে যাবে। ওকে, এইটুকুন তুমি কনসেপ্টটা ক্লিয়ার করেছো। এইবার পরের যেটা আর একটা ভাওয়েল যেটা ছিল, মানে ডবল ভাওয়েল ছিল, সেটা হচ্ছে এ ডাব্লু অ। এ এবং ডাব্লু যখন পাশাপাশি থাকবে, আমি তোমাকে বলে দিচ্ছি, যেমন এ এবং ডাব্লু যদি পাশাপাশি থাকে, তুমি সেই জায়গায় কি করবে? এইটা হচ্ছে তোমার মধ্যে একটা কি বলবো, একটা সমস্যা দেখা দিতে পারে। কারণ প্রথম কাজ হচ্ছে আমরা এটাকে ধরে ধরে শিখছি এই জন্য যাতে পরবর্তীকালে আমার কোনো সমস্যা যদি না হয়। ওকে, পরবর্তীকালে যাতে আমার সমস্যা না হয় এই জন্য এগুলোকে আমরা ধরে ধরে একটু আলোচনা করে নিচ্ছি। ধরো এ এবং ডাব্লু, এইটা দুটো তো ভাওয়েলস, তার মধ্যে ডাব্লু হচ্ছে semi vowels, half vowels half consonant। এটা তো ভাওয়েল, এটার ছ রকম উচ্চারণ আছে বা পাঁচ রকম যদি অন্তস্থটাকে বাদ দিই। ডাব্লু এর কত আছে? অ আছে, উ আছে, ব আছে, ও আছে, এতগুলো আছে, তাই না? এবার এর মধ্যে হয় এটা অ এর পাঁচের মধ্যে হতে পারে এর উচ্চারণ, এর উচ্চারণটা ওই অয়, ও, অ, উ, আর একটা কি উ হয়, ব হয়, এই এতগুলো যে উচ্চারণ হয় এর মধ্যে যে কোনো একটা হবে। কিন্তু এক্ষেত্রে যদি আমরা এই রকম যদি জায়গায় দেখি যে এইরকম তো পাশাপাশি আছে, এর মধ্যে লেখাটা এটা দিয়ে লেখাটা যদি মানে লেটারটা LETTER লেটারটা যদি মানে ওয়ার্ডটা, ওয়ার্ড WORD ওয়ার্ডটা যদি লেটার ওয়ার্ডের মধ্যে যদি লেটার সংখ্যা হয় চারটে থাকবে, পাঁচটা থাকবে, এরকম যদি থাকে, বিশেষ করে তিনটে, বিশেষ করে তিনটে যদি থাকে, এক্ষেত্রে এর উচ্চারণটা হবে অ এর মতো, অ।
অয়ের মতো। যদি বিশেষ করে দেখো, এটা বিশেষ করে তিনটে থাকবে অথবা চারটে থাকবে, পাঁচটা খুব কমই থাকে। ওকে, যদি এই রকম দিয়ে এরকম মানে দুটো এ এবং ডাব্লু পাশাপাশি আছে, সেক্ষেত্রে যদি ওয়ার্ডটা চারটে লেটার দিয়ে অথবা পাঁচটা লেটার দিয়ে শুরু হয়েছে বা শেষ হয়ে গেছে, শুরু হয়ে শেষ হয়ে গেছে, তখন এর উচ্চারণ কিন্তু এই অয়ের মতো হবে। তুমি মাথার মধ্যে এটাকে ঢুকিয়ে নাও। যেমন PAW প, মানে প তো প, এটা হচ্ছে অ, প এর সঙ্গে যদি অ করি প্লাস অ করি, উচ্চারণটা সেই প এরটাই দাঁড়াবে। যদি আর যদি করি RAW র, BAW ব, LAW ল, SAW স, ওকে, TAW AW ট, এরকম। ব, ল মানে আইন, স মানে দেখা, আর কোথায় গেল প মানে থাবা বা চোয়াল, এরকম মনে। প মানে কি এখানে দেয়া আছে, প কোথায় গেল, প হচ্ছে থাবা, ল আইন, তারপরে র হচ্ছে কাঁচা, আর স হচ্ছে দেখেছিল, এরকম। ওকে, ক আবার দেখো ক কাক, CAW ক, ক হচ্ছে আবার কাক দেয়া আছে এখানে। কারণ এখান থেকে আমার একটা জিনিস কম মানে বুঝতে পারলাম যে মানে এ এবং ডাব্লু পাশাপাশি আছে। এবার তাছাড়াও আরেকটা যুক্তি হচ্ছে ওয়ার্ডটা চারটে লেটার অথবা তিনটে লেটার দিয়ে লেখা থাকবে। যেমন ড্র বানানটা DRAW draw, এটা তো আঁকা, আ কয় চন্দ্রবিন্দু আঁকা, আঁকা। এখানে দেখো RAW র, DRAW draw, ডয়ে রফলা, প্লাস হচ্ছে ওটা আছে, AW ওটা আছে, উচ্চারণটা আছে, উচ্চারণ আছে। দেখো RAW র, AW O, RAW র, DRAW draw. দেখ PAW O, PAW প, AW O, SAW স, AW O, LAW ল, AW O, BAW ব, AW O, RAW র, আবার CAW হচ্ছে ক। এটুকুন ধারণা পেয়ে গেলে এটা যখনই তুমি এইরকম সেট তোমার মাথার মধ্যে আসবে বা বইতে দেখতে পাবে, তুমি এই প্রসেসটা, এই মেথডটা অ্যাপ্লাই করো আগে। আমরা জানি এর 5 রকম উচ্চারণ হয়, এর 4 রকম না 5 রকম কোথায় গেল লিখলাম যে অত উচ্চারণ হয় এগুলো। তাছাড়াও যদি ওয়ার্ডটা 3টে লেটার বা 4টে লেটার দিয়ে শুরু হয়, উচ্চারণটা এই অতগুলো বাদ দিয়ে শুধুমাত্র এই অ এর কাজ করবে তখন এটা।
ওকে, এবার ওই যে 5 রকম বা 4 রকম যেটা বলুন বা এদিকে 5 রকম যেটা বলুন, সেটা আমরা পরে হয়তো আলোচনা করব। যখন ওয়ার্ডটা অনেক বড় থাকবে তখন হয়তো এটা এদিকের উচ্চারণ হবে, এটা এদিকের উচ্চারণ হয়ে যাবে, কিন্তু সেটাও আমরা শিখবো, আস্তে আস্তে শিখবো, অত হড়বড়ালে চলবে না। ওকে, আর একটা জিনিস হচ্ছে, এটা তো মিটে গেল, এ এবং ওয়াই, এইটা আমি একটু শিখিয়ে দিই। কারণ হচ্ছে দেখো ডবল সাউন্ডের ব্যাপারটা না, ওয়ার্ডগুলো যখন ক্লাস নেওয়া হচ্ছে তখন এই ব্যাপারটা আমাদের মাথার মধ্যে একটু নাড়াচাড়া দিচ্ছে, বা কি বলবো এটাকে এগুলো না আমাদের মাথার মধ্যে অনেকটা কি বলবো ব্যথা দিচ্ছে বলতে গেলে, এগুলো আমাদের মাথার মধ্যে ব্যথা দিচ্ছে। তো ব্যথাগুলো যাতে দূর হয় এগুলোর একটু চেষ্টা করে দিই। দেখো এ এবং ওয়াই এর কত রকম আওয়াজ উচ্চারণ, 5 রকম বা 6 রকম ধরে নিচ্ছি। ওয়াই এর কত রকম আওয়াজ, ওয়াই একটা নিজে আয়ের মতো হয়, একটা ই মতো হয়, একটা অন্তস্থ এর মতো হয়, একটা ইয়া মতো, ইয় মতো হয়, ই অন্তস্থ ইয়। ওকে, আবার একটা ইয় হয়, একটা ই হয়, একটা আই হয়, এরকম উচ্চারণ হয়। ওকে, এখান থেকে হ্রস্বইকার দীর্ঘইকার হয়, আবার দীর্ঘইকারও হয়। আস্তে আস্তে সমস্ত কিছুগুলো এখানে ওয়াই ও অন্তস্থ একা হ্রস্বই I Y, এইটা তো পেয়ে যাচ্ছ। আবার অন্ত য় হয়, আবার অন্তস্থ য় হয়, ওয়াইটা আবার অন্তস্থ হয়। এতগুলো ছাড়াও আমার এখন এটা বাদ দিচ্ছি, যখন দেখবে এইরকম এ এবং ডাব্লু পাশাপাশি আছে, তার মধ্যে লেটারটা যদি তিনটে, মানে ওয়ার্ডটা যদি তিনটে অথবা চারটে এইরকম মানে লেটার দিয়ে এতগুলো তিনটে সংখ্যা অথবা চারটে সংখ্যার লেটার দিয়ে যদি শব্দটা তৈরি থাকে বা শব্দটা লেখা থাকে, সেক্ষেত্রে এ এবং ডাব্লু এর উচ্চারণটা হবে এ মতো, এ মতো হবে। এ এবং ওয়াই এর উচ্চারণটা না এ মতো হয়ে যাবে। এবার তাহলে এ মতো হয়ে যায়, এর উচ্চারণ তো এ হয় আমরা জানি, ওয়াই এর কি এ উচ্চারণ? আমার এটা প্রশ্ন তোমাদের কাছে যে আমি জানি এ এর এ উচ্চারণ হয়, আবার ওয়াই এর এখানে কি এ উচ্চারণ আছে? আমরা জানি যখন সি এবং কে পাশাপাশি আছে, সি এর উচ্চারণ ক হয়, কে এর উচ্চারণ ক হয়, সেক্ষেত্রে একটা কমন উচ্চারণ ক নেওয়া হয়। কিন্তু কি আমরা কি এটাকে এই যুক্তিটাই কি এখানে নিয়ে নেব? এর উচ্চারণ তো এ হয়, ওয়াই এর উচ্চারণ কি এ হয়?
আমাদের মনের মধ্যে প্রশ্ন, তবে প্রশ্নের সমাধান বা উত্তর আমরা পাবো যত ক্লাস চলবে, ওয়ার্ড আসবে, তখন আমরা ব্যাখ্যা করে করে এই সেট আপটা ওয়াই যে এ আদৌ আছে না নেই এই সম্পর্কে আমরা জানতে পারবো। ওকে, তো সেই সূত্রে আমি তোমাদেরকে বলবো ক্লাসের সঙ্গে জড়িত থাকেও তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। ওকে, শুধুমাত্র এই যে এ ডাব্লিউ দিয়ে কিছু ওয়ার্ড লিখছি, দেখো দেখো পি এ ডাব্লিউ না P D D A Y day, M A Y কি মে, ডি এ ওয়াই কি জানি, D A Y day, day নয় অ্যাকচুয়ালি এটা না ডি এর মতো হয়। আমরা ডে কেন করছি? হ্যাঁ, এ এর উচ্চারণ এ, ওয়াই এর উচ্চারণ ই। ওকে, এ দেখো ফুল, ধরো ধরো একটা জিনিস আমার ভুলে যাচ্ছি, অ্যাকচুয়ালি এইটা উচ্চারণ তো ডি এই এর মতো হয়, তার মানে এখান থেকে কি আমি জানতে পারছি ওয়াই অ্যাকচুয়ালি এখান থেকে আমি নয়, ওয়াইটা কিন্তু এ নয়, কারণ এই উচ্চারণটা না আমি ভুলে গিয়েছিলাম যে এটার উচ্চারণ এ, ওয়াই এর উচ্চারণ ই নিয়ে এই হয়, কারণ ডে বানানটা পড়তে গিয়ে আমি বুঝতে পারলাম যে বই লেখা ছিল যে ডি এ ওয়াইটা ডি এর মতো হয়, ডয়কা হস্যই হস্যই ডেই, এম এ ওয়াইটা হচ্ছে মে এর মতো হবে। আমরা কি উচ্চারণ করি, এটাকে ডে বলি, এটাকে কি করি মে করি, তাই না? তো আমরা তো এটাই করি না। আরো কিছু অনেক কিছু আছে এখানে, আরো অনেক কিছু আছে। দেখুন দাঁড়াও, এখান থেকে সে আছে, ওয়ে আছে, প্লে আছে, প্লেই অ্যাকচুয়ালি উচ্চারণটা প্লেই, পে বিত, দেখো পি এ ওয়াই, এটা ফোন পে, গুগল পে, অনেক হেনা তেনা পে পেয়েছি, এ হচ্ছে পে, পে মানে হচ্ছে বেতন। অ্যাকচুয়ালি এটা না পেই উচ্চারণ, আমরা পে পে করি, এটা হচ্ছে বেতন, বেত দন্ত ন বেতন, এস এ ওয়াই সেই, আমরা সেই এরকম উচ্চারণ করব, কিন্তু আমরা কি করি সে করি, এটাকে পে করি, এটাকে মে করি, এটাকে ডে করি, কিন্তু অ্যাকচুয়ালি যদি আমি দেখতে যাই এটার উচ্চারণটা না এই এই এর মতো হবে, এর মতো। এর আগে যে আছে সেটা এটা একা তো হবেই, তারপরে এখানে বসবে, তারপরে হসইটা এখানে থাকবে। যেমন ডি এখানে ড বসলো, এক্ষেত্রে এরকম। তুমি এখান থেকে কি শিখলে? আমি তোমাকে প্রশ্ন করছি যে তুমি এই লেখা থেকে বা এই যে ক্লাসটা আমি এখন ধরে করালাম, প্রায় 24 থেকে 25 মিনিট হতে চলছে, ও 24 মিনিট বাদ হয়ে 25 মিনিটের দিকে গড়াচ্ছে, তো এখানে তুমি কি শিখতে পেলে? আমি তোমাকে এটা প্রশ্ন করলাম।
তুমি আমাকে কমেন্ট সেকশনে বলবে কি শিখলে তুমি এখান থেকে, কিছু তো শিখলে। এই শেখাটা তোমার জীবনে অনেক কাজে দেবে। আমাদের অত তাড়াহুড়ো নেই যে আমরা শর্ট চট জলদি চলে যাব, কারণ আমাদের কাজ হচ্ছে ধীরে ধীরে এগোনো, ধীরে ধীরে আমাদেরকে এগোতে হবে। আমরা যদি এই একটা সিঁড়ি আছে, তারপরে সিঁড়ি আছে, তারপরে সিঁড়ি, এরকম উঠে উঠে যায়, একটা সময় আমাদের শেখাটা পুরো মানে নিজের থেকে শেখা হবে, নিজের মতো করে শেখা হবে। কিন্তু যদি হট জলদি চট জলদি আমরা চলে যাই, নিজের থেকে শেখা কখনো হবে না। আর নিজের থেকে শেখা না হলে তুমি কোনো জায়গাতে অ্যাপ্লাই করতে পারবে না। অ্যাপ্লাই মানে তুমি নিজেকে সেটাকে প্রয়োগ করতে পারবে না। কারণ আমি যেটা শিখেছি সেটা যদি আমি ভালো মতো শিখি তাহলে সেটাকে আমি পরবর্তীকালে গিয়ে প্রয়োগ করতে পারবো। কিন্তু সেটা যদি আমি মুখস্থ মতো করে নিই তাহলে সেটা কিন্তু আমি পরবর্তীকালে প্রয়োগ করতে পারবো না, কারণ সেটা আমি মুখস্থ করেছি কিন্তু ভেতর থেকে আমি ভেতরটা আমি কি জানিনি বা যে জানি মানে ভেতরটা আমি ভালোভাবে জানি না বা জানার চেষ্টাই করিনি, এরকম হয়ে যাবে কেসটা। তো এটাই বলবো তোমাকে যে তুমি আগে এই the sound of two vowels এই ক্লাসগুলো আগে করে নিই আমি, আর প্রত্যেকটা জিনিস যেটা যেটা বলছে সেটাকে মন দিয়ে শোনো, শুনে তুমি নিজের মতো করে ভাবো। আজ তুমি দেখলে এটাকে ঘুমোতে যাওয়ার আগে একটা রিকল করবে যে আমি কি কি পড়লাম আজকে, সেগুলোকে নিয়ে তুমি ভালো মতো চর্চা করো, আস্তে আস্তে করো। এই ল্যাঙ্গুয়েজের প্রতি তোমার দুর্বলতার জায়গা যেটা আছে সেটা কেটে যাবে, পুরোপুরি না হলে অনেকটাই কেটে যাবে। আর অনেকটাই দেখবে তোমাকে একটা সময় তোমার উচ্চ আকাঙ্ক্ষা যদি থেকে থাকে সেখানে তোমাকে গিয়ে পৌঁছবে, বা তোমাকে গিয়ে সেখানে উঁচুতে গিয়ে সেখানে তোমাকে পৌঁছে দেবে। ওকে, আজকের পাঠ আমি এইখানটায় শেষ করে দিচ্ছি। তো আমি এটাই বলবো যে তুমি ভালো থেকো আর এইগুলোকে চর্চা করতে থাকো, দেখবে একটা সময় তুমি অনেক উঁচুতে চলে গেছো। ওকে, ঠিক আছে, আজকে ক্লাসটা এইটুকুন ধরিয়ে রেখে দিলাম। নেক্সট ক্লাসে আরেকটা the sound of two vowels class number 2 দেখবো কি আছে, আর উচ্চারণগুলো আগে আমরা জেনে নিই, তারপরে অনেক কাজ আছে আমাদের, সেগুলো ধীরে ধীরে আমরা এগোবো। ওকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।